রাত্রির 2টোর সময় হঠাৎ দেখি একটা লাইভ, হ্যাঁ, আমাকে dalli dalli কিমা লাইভ। আমি তো ঘাবড়ায় গেছি যে এত রাতে কি কথা কইতে আইছে dalli, আবার তাও জামাই ষষ্ঠীর দিনে কি হইল নাকি? তো যাই হোক, আমি একটু চুপি চুপি দেখতেছিলাম, মানে কমেন্ট না কইরা চুপ কইরা দেখতেছিলাম। ও বাবা গো, খুব রাইগা গেছে, ঝ্যাঁটা নিয়ে আইছে, একটা ঝ্যাঁটা নিয়ে আইছে। এবার কেন তোমরা কও? আরে বাবা, একতরফা না, একতরফা না, একচ্ছত্র রাজ্য চালাবো আমরা, একচ্ছত্র ইউটিউবের সাম্রাজ্য আমাদের অধিকার, আমরা যা বলবো তাই হবে, লোকে আমাদের অনুসরণ করবে। এটাই তো ওই ঝাঁটা জুতো ওয়ালি, হ্যাঁ, সংগঠনের কাজ। আর সেই জন্য হঠাৎ করে তীব্র উত্তেজিত হয়ে dalli চলে এসেছে। কারণটা বলছি তো। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে, <clears throat> কালকের বাবলি মুখার্জি ম্যাডাম একটা লাইভ করছিল, সেই লাইভটা দেখে উত্তেজিত হয়ে গিয়ে কাবলি হাবলি কাবলি ছোলা এই সব বলে আমাদের dalli madam একটা লাইভ করছিল, ঠিক আছে? এইবার তার বক্তব্য, লাইভ করতে হবে 1টা পর্যন্ত, 1টার পর কাউকে রাত জাগানো চলবে না। এটা কে বলেছে ম্যাডাম? ইউটিউব খুলে আপনি লাইভ বলে সার্চ করবেন dalli madam, ঠিক আছে? দেখবেন শত শত কয়েক হাজার লোক, হ্যাঁ, সবাই সারা রাত ধরে লাইভ করছে। তো বেটা, এটা হচ্ছে একটা এন্টারটেনমেন্ট প্ল্যাটফর্ম। যদি কারোর মনে হয় সারাদিন আমার অনেক কাজ আছে, রাত্রিবেলা আমি লাইভ দেখে এন্টারটেন হব, হতেই পারে। আচ্ছা, যদি মনে করে নেংটি মামুনিদের দেখব, হতেই পারে। যদি মনে করে না, couple made for each other, তাদের ইন্টুকুলুকুলু দেখবো লাইভে, হতেই পারে। যদি কেউ মনে করে যে ওই মুখার্জি ম্যাডামের লাইভ দেখে তার কিছু বলার আছে বা সে দেখে এন্টারটেন হচ্ছে, দেখতেই পারে, সেটা তার ব্যাপার। আপনি কে হে মশাই? রাত্রির 1টা পর্যন্ত লাইভ করা যাবে, তারপর আর করা যাবে না, কে হে? এমনও লোক আছে যেখানে তারা বলছে সারা রাত ধরে লাইভ করো, আমরা থাকবো, আমরা এনজয় করব, এরকম লোক আছে। আর সব থেকে বড় কথা, তোমার যে বান্ধবী, হ্যাঁ বান্ধবী, এই যে ড্যাপি দিদি, তিনি তো 2টো 2:30টা পর্যন্ত লাইভ করে, তাহলে 1টা পর্যন্ত বেঁধে দিলে তা গো কি হইব, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরাও অনেক দিন অনেক সময় রাত্রিবেলা 2টো 2:30টা 3টে পর্যন্ত লাইভ করেছি, ইচ্ছে হয়েছে করেছি, চ্যানেলের জন্য করেছি, নিজের পরিচিতির জন্য করেছি, করেছি, বেশ করেছি, করবই তো, ঠিক আছে? তাহলে সেই জায়গা থেকে dalli কি আমাদের ঠিক করে দিতে পারে কখন কে লাইভ করবে? তাহলে আজকের মুখার্জি ম্যাডাম কটা পর্যন্ত লাইভ করবে সেটা dalli ঠিক করে দেবে? বাবা কি গরম, একটার মধ্যে লাইভ শেষ করবি তুই তামানি করে। আচ্ছা, আবার তারপরে বলছে ফুল গ্র্যাজুয়েট হয়ে আবার নাটক করছে, ক্লাস 5 পর্যন্ত পড়ে ডক্টরেট হয়েছে। ওরে বাবা, কে কারে কয়, মানে শিক্ষিত ব্যক্তি আমাকে dalli, সে মুখার্জি ম্যাডামকে কইতাছে। তাহলে ভাবা যায়, আমি মেনে নিলাম তর্কের খাতিরে যে মুখার্জি ম্যাডাম অশিক্ষিত, কিন্তু বেটা কে কইতাছে সেইটা? সেটা কইতাছে আমাকে dalli, অশিক্ষার বুড়ি জুরি, সে কইতাছে মুখার্জি ম্যাডাম রে। যাই হোক, এবার বলতেছে তুই যদি এখানে ঢুকিস ছাঁটা পেটা করে বিদায় করে দেবো। তার মানে ইউটিউবের এই যে জোনটায় যেখানে এখন আমাদের কিমা dalli আর তার ডিডি দুজনে মিলে রাজত্ব করছে, রাজ চালাচ্ছে, সেইখানে মুখার্জি ম্যাডাম যেন কোনোভাবেই না ঢুকতে পারে, ঠিক আছে? ঢুকলেই তো ওদের ব্যবসা মন্দা যাবে, কারণ এটা তো বিজনেস প্ল্যাটফর্ম, তোমরা জানোই। আর সেই জন্যই জাস্ট ফর থ্রেটনিং চলে এসেছে আমাদের dalli Mukherjee ম্যাডামকে দিতে। আচ্ছা, কি বলছে, যত যেখানে গুরোনো লোকগুলো ওখানে যাচ্ছে। আচ্ছা, এইবার আমি জানি না, আমি ম্যাডামের লাইভটা দেখিনি। গুরোনো লোক বলতে মানে যারা কি dalliর কাছে যেত? হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, যারা dalliর কাছে যেত তাদের মধ্যে কেউ ওইখানে মুখার্জি ম্যাডামের কাছে কমেন্ট করেছে, আর সেটা দেখে তীব্র জ্বলন অনুভূতি হয়েছে আমাকে dalliর। আর সেই জন্যই dalli এরকম উল্টো পাল্টা কথা কইতাছে। বলছি আমি কি লাইভে এই সময় আসি? আমার হচ্ছে মানে কি শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম আর কি, হ্যাঁ, তারপরে দেখি মাথা চড়াং করে এসছে, ওই জন্য আমি ইমার্জেন্সি লাইভে চলে এসেছি। ভাবা যায়, তাহলে নিজে 12টার সময়ও লাইভে আসে না? 12টা থেকে দুটো একটা দুটো, হ্যাঁ দুটো পর্যন্ত থাকে, অনেক সময় থেকেছে। যখন সে ক্যাঁথা কেতির গল্প দিত তখন দুটো পর্যন্ত করতো, 2-2.5 ঘন্টা লাইভ। তাহলে বেড়া তুই কারে কি শিক্ষা দিতাছিস? আবার বলতাছে বেশি খাপ খুলবি না, আমি হচ্ছি কৃষ্ণনগরের মাল আর তুমি হচ্ছিস কৃষ্ণনগরের মাল, তাই সবাইকে আমার জানা আছে কে কিরকম। বাবা কৃষ্ণনগরে গেলে dalli তোর সম্বন্ধে একেবারে দারুণ দারুণ খবর আছে, সমস্ত খবর আছে, পর্দা ফাঁস ফাঁস ফাঁস, পর্দা ফাঁস ফাঁস ফাঁস। আমরা যদি কৃষ্ণনগরে যেতে চাই না, মানে ওই ক্যাষ্ট ঠাকুর থাকে তো ওই জন্য যাইতে চাই না, কিন্তু গেলে তোরও পর্দা ফাঁস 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 হবে। তো ওইসব নাটক করিস না, আর কাউরে ভয় দেখাস না। এবার মোদ্দা কথাটা কই, কেন হঠাৎ করে আমাদের dalli এত রেগে গেল? ব্যাপারটা হচ্ছে যে ওই ম্যাডাম ঈশানীর নামে বলছিল যে কিভাবে কি করেছে না করেছে, কি হেল্প করেছে, কি বলেছিল, কি চেয়েছিল, যে একটা মেয়ের এরম অবস্থায় এই অকওয়ার্ড সিচুয়েশানে এরমভাবে তাকে আরও মানসিক টর্চার হ্যানা ত্যানা করা হচ্ছিল। তো সেই জন্য মেয়েটার এই শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, আমি পাশে দাঁড়িয়েছিলাম, একজন মা হিসেবে দাঁড়িয়েছিলাম, এইসব বলছিল। সেটা শুনতে ওর গাত্রদাহ হয়েছে। তার বক্তব্য, তার দিদি চক্রবর্তী ম্যাডাম সমস্ত সময় ঈশানীর পাশে সাপোর্ট করেছে, আর ঈশানীকে সাপোর্ট করে তাকে নোংরা জঞ্জাল থেকে বের করে এনেছে। তাহলে এই ক্রেডিট গোজ টু আমাদের ম্যাডাম চক্রবর্তী। তাহলে সেই ক্রেডিট অন্য লোক নিয়ে গেলে তো ছাড়বনি না। আমরা দল করি, দলের নেতা আমাদের চক্রবর্তী, আর আমরা যদি চক্রবর্তীকে কেউ টপকিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে চুটি ছিঁড়ে ধরবো, ঝাঁটা বেড়া করবো। এই জন্য এরকম করে বলছে, ঠিক আছে? এবার কথাটা হচ্ছে, দেখো, কথাটা হচ্ছে মুখার্জি ম্যাডাম করুক, চক্রবর্তী ম্যাডাম করুক, বা ব্লা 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 যে কেউ করুক, আলটিমেটলি এই তিনটে ছেলে মেয়েকে যদি মূল স্রোতে ফেরানো যায় এবং তারা যদি নিজেদের এই নোংরামি থেকে বেরিয়ে এসে সুস্থ লাইফ লিড করে, তাহলে এটা সমাজের জন্য মঙ্গল। এখানে লবিবাজির তো কোনো জায়গা নেই। আজকের যদি ঈশানী সত্যি একটা ভালো ছেলে পেয়ে তার সঙ্গে ঘর সংসার করে একটা হেলদি রিলেশনশিপ মেনটেন করে একটা সুস্থ লিগাল স্বাভাবিক জীবনযাপন করে, এটা আমাদের সবার জন্যে ভালো, আমাদের সমাজের জন্যে ভালো, আমাদের দেশের জন্য ভালো। কারণ কি, একটা মূল স্রোতে একটা মেয়েকে ফেরানো গেল, যেই মেয়েটা এতদিন ধরে খাবি খাচ্ছিল, যেই মেয়েটা একটা ফ্লোটিং কন্ডিশনে ছিল এবং যেই মেয়েটা নিগৃহীত হচ্ছিল মানসিকভাবে, তো সেই মেয়েটা যদি আজকের নিজের মতো করে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে, সেটাই তো আমাদের কাম্য। কে করেছে ডাজন্ট ম্যাটার, কার দ্বারা হয়েছে সেটাও ম্যাটার নয়, ম্যাটারটা সলভ হয়েছে, ঠিক আছে? যদি হয়ে থাকে, যদি এই বিয়ের ব্যাপারটা গট আপ না হয়ে থাকে, যদি এই বিয়ের ব্যাপারটা সত্যিই সুস্থ স্বাভাবিক হয়ে থাকে এবং যদি যাকে বিয়ে করেছে সে সত্যিই ভালো ছেলে হয়ে থাকে, কোনোটাই আমরা জানি না, ধীরে ধীরে হয়তো ক্রমশ প্রকাশ্য হবে। ছেলেটা যদি চারিত্রিক দিক দিয়ে ঠিক থাকে, ইকোনমিক্যাল দিক দিয়ে ঠিক থাকে, মানসিক দিক দিয়ে ঠিক থাকে, তাহলে ডেফিনেটলি এটা ক্ল্যাপ করার মতো। কিন্তু আমরা এখনও কিছু জানি না, ধন্দে আছি, কতটা সত্যি কতটা মিথ্যা, আদৌ বিয়ে হয়েছে কিনা, বিয়েটা ঠিকঠাক হয়েছে কিনা, যাকে বিয়ে করেছে সেও চারিত্রিকভাবে ঠিকঠাক কিনা, কিছুই আমরা জানি না। মুখে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু তারপরে পরবর্তীকালে অনেক কিছু কন্ট্রোভার্সি সামনে চলে আসে। তাহলে ততদিন পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এখন যেহেতু দেখছি ভালো, তো যার ভালো দেখছি সেটাকে ভালোই বলতে হবে। তো যদি মূল স্রোতে ফেরে, তাহলে সে কার দ্বারা ফিরেছে সেটা কি ম্যাটার, নাকি সে ফিরেছে এটা ম্যাটার? সব থেকে বড় কথা, ঈশানীকে যারা একটা সময় ফাঁসানি ডাইনি বলছিল, তারা পর্যন্ত 360 ডিগ্রি ঘুরে গেছে। দেখো, তারা ঘুরে যাওয়ার মেন্টালিটির লোক, তারা ঘুরে গেছে বলে আমার কোনো ব্যাপার নেই, কিন্তু বক্তব্যটা হচ্ছে নোংরা যে ইমেজটা সোশ্যাল মিডিয়ায় ঈশানীর বহন হচ্ছিল এদের দ্বারা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দ্বারা, সেটা তো স্টপ হয়েছে। আমাদের কি দরকার একটা মেয়েকে নোংরা ইঙ্গিত না করা, কাদা না ছেটানো? তাহলে সে যখন সেই জায়গা থেকে বেরিয়ে গেছে, সেই জোন থেকে বেরিয়ে গেছে, তাহলে তাকে আর কিছু বলার নেই এবং সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো। তো এইবার যদি তাকে আর নোংরা সম্বোধন না করে ভদ্রভাবে ডিসেন্টলি বলা হয়, বোন বলে বলা হয়, তাহলে সেটাই একটা নৈতিক জয়। বুঝতে পেরেছো? ফাঁসানি তো সবাই বলেছে, তো ফাঁসানি, ডাইনি অনেক কিছু বলা হয়েছে। যারা বলেছে তারা তো নিজের বিবেকের কাছে জানে যে তারা কতটা কি বলেছে এবং কি লেভেলের বলেছে। দেখো, আজকে সবাই সতী হয়ে যেতে পারে আর বলতে পারে যে আমরা এখন বলছি, আমরা ভুল করেছি, আমরা এই করেছি, কিন্তু বলেছে এই রকম নোংরা নোংরা কথা বলেছে। আমার কাছে সবার ভিডিওর ব্যাপারগুলো জানা আছে। অর্থাৎ কেউ এখন সাধু সাজলে হবে না। আমার কথা হচ্ছে, ঠিক আছে ঈশানী ভুল করেছে, যা করেছে ঠিক আছে, সমস্ত কিছু মানছি, সব ভুল, কিন্তু তার মানে কি তোমরা তাকে ফাঁসানি বা তাকে তোমরা ডাইনি এই আখ্যাগুলো দিতে পারো? যারা দাও তাদের বিবেক বন্ধন মানে কাটে না, দংশন নেই তাদের। এখন ঈশানী ঈশানী করে লাভ মানে লাফালেই হবে? এবং অতি বড় শিক্ষিত লোকেরা বলেছে, সব থেকে আশ্চর্যের ব্যাপার এটা, যারা নোংরামি করে তাদেরকে আমি কোনোদিনই ধরি না, কারণ তারা নোংরামি করে নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এই ধান্দাতেই এখানে এসেছে। কিন্তু কিছু শিক্ষিত মানুষ আছে যারা ওকে ডাইনি বলেছে, এবং আমি সেদিনও অবজেকশান তুলেছিলাম, আজকেরও অবজেকশান তুলছি। কারণ একটা মেয়ে ভুল কিছু করে থাকলে, অন্যায় কিছু করে থাকলে তাকে শুধরে দিতে হবে, তাকে ভদ্র ভাষায় বুঝিয়ে ঠিকমতো করে শুধরে দিতে হবে। তাকে ডাইনি আখ্যা দেওয়াটা কোনো মহত্বের কাজ নয়। যারা দিয়েছে তারা অ্যাকচুয়ালি তাদের নোংরা মানসিকতার পরিচয় দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা বলার ছিল সেটা হচ্ছে যে ঈশানীর এই ব্যাপারটা হঠাৎ করে 360 ডিগ্রি ঘুরে গেল। যেই মেয়েটাকে খুব থ্রেটনিং দেওয়া হচ্ছিলো, অনেক বাজে কথা বলা হচ্ছিল, মধ্যখানে একবার বলা হয়েছিল আমরা সবাই ঈশানীর পাশে আছি, তারপর সেখান থেকে ঘুরে গিয়ে আবার নিমি নিতমের পাশে আছি, নিমির পাশে আছি, এরকম করা হয়েছিল। নিমিকে অ্যাকচুয়ালি নায়িকা স্থাপন করা হয়েছিল। আজকের ডেটে কি বলা হচ্ছে না, নিমি ভালো, কিন্তু নিমিকে তার মা বাবা ভুল পথে চালিত করেছে, তার মা বাবা পাজি, আর এরা মানে আমাদের এই কন্ট্রোভার্সি জোরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিমিকে বাঁচানোর জন্য এগুলো করছে। সো ফানি, আমার তো ইরিটেশন হয় যে তার মা বাবা ঠিক আছে ভুল করেছে, কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলে আমরা বাঁচানোর জন্য করছি, না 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 না, তারা শুধুমাত্র নিজেদের স্বার্থে, নিজেদের কন্টেন্টের স্বার্থে নিমির পেছনে আছে, আর কিচ্ছু কারণে নেই। এটা তোমরা যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে সেটা তোমাদের জন্য ভালো। কেউ কারণ নয় এই ফিল্ডে, এই কন্ট্রোভার্সি ফিল্ডে কেউ কারণ নয়। যে যার নিজের স্বার্থে দল তৈরি করে, দল করে একসঙ্গে আক্রমণ করে, অ্যাটাক বলে আক্রমণ করে এবং তাদের রাজ চালাতে চায়, ঠিক আছে? তো এইখানে এরকম ব্যাপার নেই যে নিমির জন্য তারা খুব অন্তর থেকে দরদ দেখিয়েছিল, না তো ঈশানীর জন্য। এগুলো সবই স্বার্থের খেলা। আর নিমির ব্যাপারটা, নিমির মা বাবা যে ভালো না সেটা অনেকে বলে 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 তাদের মুখ থেকে উঠে গেছে এরকমভাবে, ঠিক আছে, ফেনা উঠে গেছে, তবু কেউ পাত্তা দেয়নি। তখন ঝপনা ঝাল একেবারে হিলো, ঝপনা ঝালের জন্য কেউ ভাই, ঝপনা ঝাল কারোর ভাই, গুলাবও কারোর একদম অন্য, ঠিক আছে। তারপরে কেউ বলেছিল আমরা কোনো দিন গুলাবোর পাশ থেকে সরবো না, হ্যাঁ বলেছিল, মনে আছে সব। আচ্ছা, তারপরে বলেছে হ্যাঁ বহুদিন থেকে কন্টেন্ট, আমাকে এরা কমেন্ট করে যায়, অমুক করে তমুক করে, অনেক কথা। অ্যাকচুয়ালি কি বলতো, মানে এসব থার্ড ক্লাস লোকেদের দিয়ে এসব ফার্স্ট ক্লাস লোকেরা নিজেদের আর্নিংটা করতে এসেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকের নতুন নয় এই ঝপনা ঝাপন আর এই চিঙ্কি মামনি, এরা দুজন যে তার মেয়েকে দিয়ে বিজনেস করায়, ইউটিউবে নিজেরাও ফেমাস হতে চেয়েছে আর মেয়েকে ফেমাস করে সেখান থেকে টাকা মুনাফা নেবে, এটা সবাই জানে। যারা যারা চিঙ্কি আর ওদের বাড়িতে গেছে তারা সবাই যখনই বেরিয়ে এসেছে তখনই বলেছে, সবাই জানে। কিন্তু যখন যায় তখন কি করতে যায় মামনিরা? চ্যানেল গ্রো করতে যায়। তখন চুঙ্কি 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 করে একেবারে চ্যানেল গ্রো করার জন্য ভিতরে ঢুকে যায়। তারপর যখন বেরোয় তখন বদনাম দিয়ে বেরোয়। আলটিমেটলি সবাই জানে চিঙ্কি কি, ঝপনা কি আর নিমি কি। তারপরে এরা একেবারে নাটক করে ঢুকলো, আবার নাটক করে বেরালো। মানে সবাই একবার ওই বাইতি গাম গামে একবার করে নাইতে চলে যায় আর কি, ঠিক আছে, নাইয়ে টাইয়ে নিয়ে গন্ধ জল আর কি, এরকম টাইপের। তো যাই হোক, এখন বক্তব্যটা আমার এটাই যে who the hell are you Keema dalli? হ্যাঁ, তুই কেউ নোস ইউটিউব চালানোর জন্যে। তুই একটা ক্রিয়েটার হতে পারে, তোর সাবস্ক্রাইবার অনেক বেশি, আর আমরাও ক্রিয়েটার। আর যেহেতু মুখার্জি ম্যাডামও এইখানে ইউটিউবে রয়েছে, তিনিও একজন ক্রিয়েটার, বাট তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, ঠিক আছে? তো তিনি কিভাবে ভিডিও করবে, কতটা করবে, কি করবে সেটা তিনি বুঝে নেবেন। তুই একেবারেই ইন্টারফেয়ার করবি না, কারণ তুই কে রে হরিদাস পাল? যত সব। প্রথম এটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের কোনো লিমিটেশন নেই লাইভ করার, টাইম শিডিউলও নেই। কেউ 5 ঘন্টা লাইভ করছে, কেউ 4 ঘন্টা করছে, কেউ রাত জাগিয়ে করছে, কেউ দিনে করছে। তো ম্যাডাম যাদের যাদের দেখার ইচ্ছা হবে রাত জেগে দেখবে, যাদের ইচ্ছা হবে না দেখবে না, লিভ ইট। তাহলে যদি কারোর কিউরিসিটি থাকে সে শুনতে যাবে, তুই কে বলবার? এটা মাথায় রাখবি। আচ্ছা, আর ম্যাডাম তো কিছু খারাপ কথা বলেননি মুখার্জি ম্যাডাম, তিনি তো পরিষ্কার বলেছেন যে আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা দলে থাকে এবং দলবদ্ধভাবে ভিডিও করে, এই করে সেই করে। তাদেরকে কিছু বলার নেই, কারণ তারা ভিডিও করবে বলেই এসেছে, তাই তারা কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও করে। তো এটাতে খারাপ কথা কিছু বলেনি। এ বসে গেছে ঝেঁটা দেখাতে। তাহলে এরপরেও চক্রবর্তী ম্যাডাম বলবে যে dalli কিমা যা করেছে বেশ করেছে, কারণ ওই যে বললাম উনি তো পুষে রেখেছেন, পুষে পুষে, হ্যাঁ নেতারা যেরকম পুষে রাখে, হ্যাঁ সেরকমভাবে পুষে রেখেছে। তো যাই হোক, সে থাকুক, সে যাকে যে মাথায় হাত রেখেছে আমার তাতে চাপ নেই। কিন্তু আমার বক্তব্য এই আপনি এই কিমাকে আপনি প্রশ্রয় দিচ্ছেন ভালো কথা, কিন্তু কিমার এই বাড়াবাড়ি আমরা কিন্তু সহ্য করব না। আপনি করতে পারেন, আপনি করতে পারেন সহ্য, আপনি তাকে যা খুশি বলতে পারেন, আপনার বুইনের মাথা একেবারে চেটে, মাথা একেবারে হাত রেখে পরিষ্কার করে দিন, আমাদের কি। কিন্তু আমাদের উপর একদম কর্তাদালি না, কেউ মানবে না। কখন লাইভ করব, কি করব কি না করব, পারলে ভিডিও করে ভিডিও টু ভিডিও উত্তর দেবে, আর না পারলে ইগনোর করবে। কোনো রকম চালাকি ভেলকি এখানে করা যাবে না। আর যদি মনে করো ভুলভাল কেস দেবে, দে, আগে দে, তারপর দেখে নেব কি করতে পারি আমরাও। ওসব ভয় আমাদের দেখাবি না, একদম ভয় দেখাবি না। এখানে কাজ করতে এসেছি, কোনো নোংরামি করতে আসিনি, ভয় একদম দেখাবি না। এটা ভাববি তোরা যদি 10 জন থাকিস, আমরাও নিজেদেরকে 20 জন তৈরি করে নেব। নো চাপ, অনলি টাপা টাপ টাপা টাপ টাপা টাপ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।